ওয়েলিংটনে বেসিন রিজার্ভে Bangladesh নিউজিল্যান্ড প্রথম টেস্ট, ফিট মুশফিক তামিম দিতে চায় বেস্ট। কক্সবাজারে শুরু Bangladesh সাউথ আফ্রিকান মেয়েদের ওয়ানডে সিরিজ বৃহস্পতিবার, কেউ কাউকে দিতে চায় না কোনো ছাড়। অবশেষে বাফুফের কঠোর সিদ্ধান্ত, ৫ লাখ টাকা জরিমানার সাথে ফেনী সকার আর বারিধারা অবনমিত। স্প্যানিশ কোপা দেল রের শেষ ষোলো নিশ্চিত, হেরে উঠেছে আতলেটিকো মাদ্রিদ। ইউরোপিয়ান ফুটবলের রাত পুরোপুরি জমজমাট, কোপা দেল রেতে বিলবাও বার্সেলোনার মিশন, লিগ কাপে নামবে লিভারপুল সাউদাম্পটন। স্বাগত একাত্তরে khelajog এর সাথে আছি তরিকুল ইসলাম নাহিন। বৃহস্পতিবার ভোরে ওয়েলিংটনের বেসিন রিজার্ভে স্বাগতিক নিউজিল্যান্ডের বিপক্ষে সফরের প্রথম টেস্ট ম্যাচ খেলতে নামবে Bangladesh. খেলায় ভালো কিছুর জন্য দলপতি মুশফিকুর রহিম ভরসা করতে চান পেসারদের ওপর, আর ব্যাটসম্যানদের কাছ থেকে চেয়েছেন বড় ইনিংস। ওয়েলিংটন থেকে দেব চৌধুরীর প্রতিবেদন।
উইকেট হবে বাউন্সি, সে কারণে উইকেট কিপার, স্লিপ আর গালি ফিল্ডারদের আরও বেশি সজাগ থাকতে হবে। টিম ম্যানেজমেন্ট বিশেষ ওই ফিল্ডিং জোনগুলো নিয়ে আলাদা করে কাজ করছে কি?
এটা অবশ্য অনেক বড় একটা পার্ট। স্লিপ ক্যাচিং বলেন, গালি, সবকিছু ক্যাচিং এক্সট্রা করে করছে, সো that আমরা যেন মেক শিওর যে কটা অপরচুনিটি আসে অবশ্যই চেষ্টা করবো যেন সবগুলো গ্র্যাব করার। আর এই উইকেটে আমার মনে হয় যেহেতু মানে যদি সবাই আমরা প্ল্যান অনুযায়ী এক্সিকিউট করতে পারি, ক্যাচগুলো সব পিছনে আসার চান্স বেশি থাকে। তো হোপফুলি আমাদের দায়িত্বটা বেশি, যারা আমরা স্লিপ বা কিপার এবং গালিতে থাকবো, এবং আমরা চেষ্টা করছি ওইভাবে সেটা প্র্যাকটিস করার।
তামিম, ইমরুল, মুশফিক শতভাগ না হলেও তিনজনই ফিট। খটকা কেবল এক জায়গায়, চার পেসার নাকি তিন ফাস্ট বোলারের সাথে আরেকটা specialist spinner.
All depends on first innings. আমরা যদি টেস্টে আমার মনে হয় সবচাইতে সেট আপ করে দেয় ফার্স্ট ইনিংসে খুব ইম্পর্টেন্ট। আমি বিলিভ করি যে আমাদের যে চারজন স্কোয়াডে আছে পেস বোলার ইনক্লুডিং সৌম্য পাঁচজন আছে, তো তাদের খুব ভালো ক্যাপাবিলিটি আছে যে 20 উইকেট নেওয়ার। সেটা শুধু নিউজিল্যান্ড না, যে কোনো ওয়ার্ল্ড ক্লাস ব্যাটিং অ্যাটাকের এগেনস্টে। আর আমাদের মেইন চ্যালেঞ্জটা থাকবে, যেটা আমি বারবারই বলে এসেছি শুরু থেকে, যে ব্যাটসম্যানদেরকে যে আমরা কিভাবে টেস্ট ম্যাচটা অ্যাটলিস্ট সেট করে দিতে পারি বোলারদের জন্য। কারণ আমরা যদি একটা এনাফ স্কোর বোর্ডে রান দেই, যেটা কিনা আমাদের বোলাররা হয়তো বা ডিফেন্ড করতে পারবে এবং দুইটা ইনিংস মিলে, সো সেই জায়গাটায় আমি বলবো যে চ্যালেঞ্জটা বেশি থাকবে ব্যাটসম্যানদের।
একাদশে চার পেসার নেয়া হলে সৌম্য সরকারকে খেলানোর সম্ভাবনাই বেশি। উল্টো হলে প্রায় নিশ্চিতভাবেই বেস্ট ইলেভেনে থাকবেন মেহেদী মিরাজ।
যে উইকেটটার মাথায় রোলার দাঁড় করানো, সেখানেই প্রথম টেস্টে নামবে নিউজিল্যান্ড এবং Bangladesh. এখানকার উইকেট কন্ডিশন, দুই দলের খেলোয়াড়দের সাম্প্রতিক ফর্ম, এমনকি অভিজ্ঞতা, সবকিছুই Bangladesh এর বিপক্ষে। আর এত সব প্রতিকূলতার বিপক্ষে লড়াই করাটা এভারেস্ট টপকানোর মতো হয়তো কঠিন না, কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জিং তো বটেই। বেসিন রিজার্ভ থেকে দেব চৌধুরী, ৭১, ওয়েলিংটন, নিউজিল্যান্ড।
ওয়েলিংটন টেস্টে ভাইটাল হয়ে উঠবে টস। প্রথম ইনিংসে বোলাররা সহায়তা পেলেও এরপরই উইকেট হয়ে ওঠে সহজ। নিউজিল্যান্ডের বিপক্ষে বার কয়েক একক নৈপুণ্য দেখা গেলেও কখনোই জিততে পারেনি টাইগাররা। এবার সম্ভাবনাই কতটুকু, ইতিহাস ঘেটে জানাচ্ছেন নাবিল কায়সার।
সোহাগ গাজীর হ্যাট্রিক মনে পড়ে কি, কিংবা মুমিনুল হকের ক্যারিয়ার সেরা ১৮১-র ইনিংস? দুই কীর্তি নিউজিল্যান্ডের বিপক্ষে। কিউইদের সাথে ব্যক্তিগত এমন সুখস্মৃতি ঢের। ওতে ভর করেই ওদের সাথে অর্জন করা গেছে ৩ ড্র, তবে ১১ বারের সাক্ষাতে জয় এখনো অধরা। ব্যাট হাতে ভালো কিংবা খারাপ করার সাথে কন্ডিশন বড় প্রভাবক। টাইগারদের সবচেয়ে বড় ইনিংসটা চিটাগাংয়ে, তো কিউইদের হ্যামিল্টনে। সবচেয়ে কমটা আবার ঠিক উল্টো। কিউইদের বিপক্ষে সবচেয়ে বেশি রান তামিমের, খুব পিছিয়ে নাই সাকিবও। তবে দুই ম্যাচে মুমিনুলের ৩৭৬ রান চোখ টানে বেশ। ওই তিনের সবাই আছেন টাইগার স্কোয়াডে। বোলিংয়ে উল্টো, সেরা তিনে সাকিবের দুই সঙ্গী ম্যাশ বা রাজ্জাক অনুপস্থিত। হায়েস্ট স্কোরে Bangladesh এর প্রতিনিধি মুমিনুল তো কিউইদের সাবেক ক্যাপ্টেন স্টিফেন ফ্লেমিং। বোলিং ফিগারে সেরা shakib al hasan, ৩৬ রানেই ও ফিরিয়েছিলেন ৭ কিউই ব্যাটারদের। নিউজিল্যান্ডের হয়ে সেরা রান ম্যাককালামের, উইকেট শিকারে এগিয়ে ড্যানিয়েল ভেটরি। ওদের না থাকাটায় টাইগাররা খুশি হতেই পারে। ওয়েলিংটনের সবুজ উইকেট নিয়ে গুঞ্জন চলছে চারিপাশে, তবে শেষ ৩ ম্যাচে ওখানেই আছে ২ ডাবল সেঞ্চুরি আর ১ ট্রিপল। তথ্যগুলো ব্যাটসম্যানদের জাগাতে পারবে তো? নাবিল কায়সার, ৭১।
ভয়ডরবিহীন cricket খেলে জয় দিয়েই দক্ষিণ আফ্রিকার সাথে ওয়ানডে সিরিজ শুরু করতে চায় Bangladesh নারী cricket দল। হেড কোচ ডেভিড ক্যাপেল বোলারদের নিয়েই জয়ের ছক কষছেন, তবে স্বাগতিকদের এক বিন্দু ছাড় দিতে নারাজ আফ্রিকানরা। ৫ ম্যাচ ওডিআই সিরিজের প্রথমটা বৃহস্পতিবার সকাল ৯:৩০টায় কক্সবাজার স্টেডিয়ামে। কক্সবাজার প্রতিনিধি কামরুল ইসলাম মিন্টুকে সাথে নিয়ে সাইফুল রূপকের রিপোর্ট।
ব্যাটিংটাই বড় ভয়, ভয়কে জয় করতে ব্যাটিংয়েই বেশি মনোযোগী রুমানারা। ব্যাংককের ভরাডুবি কাটাতে নিজেদের চাঙ্গা করতে কক্সবাজারে সপ্তাহখানেকের অনুশীলন। বৃহস্পতিবার থেকে নারী দলের নতুন মিশন, দক্ষিণ আফ্রিকার সাথে ৫০ ওভারি লড়াই। ঘরের মাঠ বলেই হয়তো আত্মবিশ্বাসী স্বাগতিক কাপ্তান।
এখানে আমাদের ব্যাটিং বোলিং দুটাই অনেক ভালো হচ্ছে এবং আমি সব মিলায় মানে টোটালি আমি খুব হ্যাপি এখানে প্র্যাকটিস করে এবং আমরা খুবই আশাবাদী।
জাহানারা পান্নাদের পেস বোলিংই নাকি হেড কোচের বড় অস্ত্র। সাগর পাড়ের পিচে আফ্রিকানদের জন্য হুমকি হতে পারে খাদিজাতুল কুবরার স্পিন। ওদের নিয়ে নতুন শুরুর প্রত্যয় ইংলিশম্যানের।
Our bowling has been looking good.
বোলিংটা অনেক উন্নতি হয়েছে, তবে বড় দলের বিপক্ষে জিততে হলে ব্যাটিং bowling দুই ডিপার্টমেন্টে ভালো করতে হবে।
We've been looking to improve with the batting. Cox's Bazar pitches have been very good. The weather's been good for us, and we've managed to get the best preparation that we can.
pitch আর condition আমাদের পক্ষেই।
নিরাপত্তার কারণে গেল বছর বেঁকে বসেছিল এই নারীরা। বছর ঘুরেছে, বদলেছে ওদের ধারণা। আফ্রিকান মেয়েদের দারুণভাবেই মেহমানদারি করছে বাংলা। নারীদের ওয়ানডে র্যাঙ্কিংয়ে 2-এ দক্ষিণ আফ্রিকা, Bangladesh এর অবস্থান 7-এ। এরপরেও রুমানাদের হালকাভাবে নিচ্ছে না অতিথিরা।
We want to win. Any team wants to
এখানে এর আগেও খেলেছি আমরা, তাই কন্ডিশন নিয়ে অতটা ভাবছি না। এই পিচে Bangladesh কতটা ভয়ঙ্কর হতে পারে তা আমরা জানি, তাই শক্তিমত্তা অনুযায়ী খেলে ম্যাচে ভালোভাবে আগাতে চাই।
and hopefully the results go our way.
গেল এক বছর নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দেশগুলোকে হারিয়ে cricket বিশ্বে নিজেদের শক্তিমত্তা জানান দিয়েছে দক্ষিণ আফ্রিকার মেয়েরা। সিরিজ শুরুর আগের দিন অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ খেলে এসে স্কোয়াডটাকে আরো ভারী করেছে দুজন ক্রিকেটার। শক্তিশালী এই দলের বিপক্ষে রুমানাদের বড় অনুপ্রেরণা হতে পারে বছর তিনেক আগে ওয়ানডে সিরিজ জয়। তাই নতুন বছরে চেনা কন্ডিশনে নতুন শুরুর অপেক্ষায় টাইগ্রেসরা। সাইফুল রূপক, ৭১, শেখ কামাল আন্তর্জাতিক cricket স্টেডিয়াম, কক্সবাজার।
সদ্য ঘোষিত।